হচ্ছে এখন বাঙালি দর্শক, তারও তো একটা ডিভিয়েশন হয়েছে নাকি?
আশাবাদী তো প্রত্যেক শিল্পী হয়, আমি ঠিক তাদের মতোই একজন।
এই আদার ঠুমকা দেখা দেবে, বলবো কি করে? হ্যাঁ, আদার ঠুমকা বলবো। হ্যাঁ,
নমস্কার, Times Bangla তোমায় স্বাগত দাদা। কেমন লাগছে আজকে premier-এ এসে?
খুব ভালো লাগছে। এই ফিল্মটার সাথে আমি প্রথম দিন থেকে জড়িত আছি এবং শুভেন্দুবাবু দাদা বলেই ডাকি আমি, আর তার অসাধারণ গান, আমি এই সিনেমাটাতে একটা গান গেয়েছি। আর রনের ডিরেকশন, আশা করব একটা সাইকো থ্রিলার সিনেমা, যেটা আমাদের সবারই খুব মানে খুব কী বলবো একটা এক্সাইটিং একটা সাবজেক্ট, এবং সেটা যে আজকে রিলিজ হচ্ছে এতদিন পরে, সেটা আমার খুব আনন্দের একটা জিনিস, কারণ আমরা একদম ফ্যামিলির মতো একসাথে কাজ করেছি। আর সবাইকে বলবো যে সিনেমাটা দেখুন, পরিচয় গুপ্ত ভীষণ ভালো একটা সিনেমা। শুধু আমি নিজে কাজ করেছি বলে নয়, সিনেমাটা ইটসেলফ খুব ভালো একটা সিনেমা। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে সবাই হলে গিয়ে প্রপারলি সিনেমাটা শান্ত মাথায় যেন দেখেন সিনেমাটা।
দর্শকের মন ছুঁতে পারবে তোমার মনে হচ্ছে?
এইটা তো বলতে পারবো না, সেটা তো টোটালি ডিপেন্ড করছে দর্শকের ওপর। দর্শক যতটা আশাবাদী তো প্রত্যেক শিল্পী হয়, আমি ঠিক তাদের মতোই একজন, আশাবাদী তো বটেই। মানুষে শুনুক, আমি চাই not only my song, সবার গানগুলো শুনুক, সিনেমাটা দেখুক, যেটা পছন্দ করবে মানুষে, মানুষ বাকিটা ডিসাইড করবে। সবার সে সবার ওপরে দর্শক, শ্রোতা।
Thank you দাদা।
Thank you very much, thank you.
নমস্কার, Times Bangla তোমায় স্বাগত দাদা। তো পরিচয় গুপ্ত নামটার মধ্যেই বোঝা যাচ্ছে যে কিছু একটা গোপন করা হচ্ছে, তা এই গোপনের সাথে কি তুমি কোথাও গিয়ে যুক্ত আছো?
সবাই যুক্ত আছে, মানে এই ছবিতে যে চরিত্র আছে তারা প্রত্যেকেই আছে অথচ নেই, তাদের আমরা চিনি অথচ চিনি না, তারা যা ভান করছে তারা তা নয়, তাদের পরিচয় নিয়েই পুরো ছবিটা। এই যে পরিচয় আর অপরিচয়ের মধ্যেই এই ছবিটা মুভ করছে।
তোমার যে চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি এখানে একদম অন্য রকম, তো সেটা করতে গিয়ে তোমার কতটা কি অন্য রকম ভাবে নিজেকে গড়তে হয়েছে?
আমাকে গড়তে ঠিক হয়নি, ভেতরে ঢুকতে হয়েছে। কেননা নিজের মধ্যে সেই বেদনা, সেই নারীত্ব, সেই মমতা, সেই রোষ, আক্রোশ, এই জিনিসগুলোকে খুঁজতে হয়। ভেতরে ঢোকাটা বেশি ইম্পর্টেন্ট, বাইরেটা হয়ে যায়। বাইরেটা তো লোকে জিমে গিয়ে একভাবে তৈরি হয়, ছুটে একভাবে তৈরি হয়, সেজে একভাবে তৈরি হয়। সাজা গোজাটা বাইরে থেকে তৈরি নয়, ভেতরটাকে খোঁজাটাই হচ্ছে সব থেকে।
Thank you দাদা।
যদি অন্য সাথে ছবি দেখতে চাও, যদি পিরিয়ড ছবি দেখতে চাও, যদি মিস্ট্রি ছবি দেখতে চাও, যদি রোম্যান্সের ছবি দেখতে চাও, যদি মিউজিক্যাল দেখতে চাও, তাহলে সব জিনিস একটা ছবিতে পাবে।
Thank you.
Thank you.
South যেভাবে বুকের ওপর চেপে বসছিল সেটা কাটছে মনে হচ্ছে। বহুরূপী থেকে আরম্ভ করে আরও অন্যান্য যে ছবিগুলো হচ্ছে সেটা বাঙালি সংস্কৃতিকে আবার একটা জায়গায় আনার চেষ্টা হচ্ছে। এখন বাঙালি দর্শক তারও তো একটা ডিভিয়েশন হয়েছে নাকি বাবু, সেইটা দেখা অভ্যেস করুন অন্তত। অন্তত এই ছবি দেখতে গেলে ভাল লাগবে সবার, এটুকু বলতে পারি।
এটা পুরোটাই রুচির ব্যাপার, মানে রুচিবোধ থাকলে মনে হয় দর্শকরা দেখবে। মানে রুচিবোধ মানে বলতে চাইছি, কেউ হয়তো রসগোল্লা ভালোবাসে খেতে, কেউ পান্তাও ভালোবাসে খেতে, দুটোই কিন্তু ভালো মিষ্টি। এটা পছন্দ অপছন্দ, কারোর ভালো লাগে commercial, hardcore commercial, action film, thriller film. অনেকে কিন্তু ভালোবাসে ঠান্ডা হতে, একটু একটু শান্তি পেতে, বা একটু কোনো দুঃখ দুর্দশাকে খুব ঠান্ডা মাথায় দেখতে। কারণ আমরা প্রতিদিন প্রতিনিয়ত নিজেদেরকে লুকিয়ে বেড়াই, হাসিও কখনো কান্নার মধ্যে দিয়ে, আবার কাঁদতে কাঁদতে কখনো চুপ হয়ে যায়। হয়তো এখানে এটা দেখতে পাবে, রিয়েলাইজ করতে পারবে। কোনো সিনেমাই খারাপ নয়। আমার মনে হয় যখনই আমরা দেখাচ্ছি কোনো সিনেমা, সিনেমার কোনো একটা ভাবধারা আছে, ভাবনা আছে, আর ভাবনাটা তৈরি হয় দর্শক থেকেই, মানে বাস্তব থেকেই। বাস্তব তো অনেকগুলো জিনিসপত্র নিয়ে, লার্জার দ্যান লাইফ, সবাই চায় অনেক স্বপ্ন দেখতে, কিন্তু মানে পা তো মাটিতেই রাখতে হবে।
ভালো, এটা আমার খুব আহ, কাছের একটা প্রজেক্ট, কাছের মানুষের প্রজেক্ট।